এবং বৃষ্টির কারণে মাছের দাম অনেক কম যাইতেছে। আসসালামু আলাইকুম, পদ্মা নদীর ইলিশ মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে অনেক ভোরবেলায় চলে আসছি ময়ূরঘাটে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে পদ্মা নদীর ইলিশ মাছগুলি কেমন দামে বিক্রি হয় এবং কোন ধরনের ইলিশ মাছগুলি ময়ূরঘাটে বেশি পরিমাণে পাওয়া যাইতেছে। বন্ধুরা, আজকে কিন্তু পদ্মা নদীতে অনেক বড় বড় সাইজের ইলিশ মাছগুলি ধরা পড়ছে, বিশেষ করে এক কেজি দেড় কেজি প্লাস সাইজের যে ইলিশ মাছগুলি, এই ইলিশ মাছগুলি এবং বৃষ্টির কারণে কিন্তু এই ইলিশ মাছগুলি অনেক সস্তায় বিক্রি হয়েছে ময়ূরঘাটে। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমানে পদ্মা নদীর ইলিশ মাছের দামগুলি কেমন যাচ্ছে। পদ্মা নদীর বড় সাইজের ইলিশ মাছ সহ আর অন্যান্য যে মাছগুলি আছে, বড় বড় সাইজের বাগাইয়ের মাছ, আইড় মাছ, পাঙ্গাস মাছ সহ পাঁচমিশালি চিংড়ি মাছ, বেলে মাছ ইত্যাদি, এই মাছগুলির বর্তমানে আপডেট প্রাইসগুলি আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে। তো আপনারা যারা পদ্মা নদীর তরতাজা মাছগুলি কিনতে চান তারা চলে আসতে পারেন ময়ূরঘাটে, কারণ এই ময়ূরঘাটে কিন্তু পদ্মা নদীর মাছগুলি বিক্রি হয়, অন্য কোনো জায়গার মাছ বিক্রি হয় না। আর আপনারা যারা পদ্মা নদীর মাছগুলি কিনতে চান তারা ময়ূরঘাটে আসতে পারেন, আর যদি না আসতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে পদ্মা নদীর তরতাজা ইলিশ মাছগুলি আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো চলেন বন্ধুরা, আর বেশি কথা না বাড়াই আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি ইলিশ মাছের দামগুলি কেমন যাচ্ছে। এই যে ইলিশ মাছগুলি নিয়ে যাওয়া হচ্ছে এখন, ইলিশ মাছগুলি একটু পরে নিলাম হবে। একটা বড় সাইজের ইলিশ আছে, ফ্রেশ একদম বড়।
ওই গাড়িটা নিয়ে
এই কঠিন সাইজের ইলিশ, একদম তাজা ইলিশ। ভাইরাল আছে বড় ভাই। চলেন আমরা সরাসরি নিলামে যাই, দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কঠিন কঠিন ইলিশ মাছগুলি যাইতেছে, ভরপুর ইলিশ। আজকে অনেক বেশি পরিমাণে ইলিশ পাওয়া গেছে মোটামুটি, এবং বৃষ্টির কারণে মাছের দাম অনেক কম যাইতেছে। পদ্মার ইলিশ, এই ইলিশের স্বাদই অন্যরকম। আপনারা যারা পদ্মার ইলিশ কিনতে চান তারা ময়ূরঘাটে চলে আসতে পারেন। দেখেন,
হয় কতক্ষণ? হয় দুই হাজার পঁচশো টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার পনেরো টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ, সতেরো টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, চোদ্দ টানেন।
চলেন নিলামগুলি দেখাই।
হয় শাহজাহান চৌত্রিশ।
তিরিশ কতক্ষণ কত দুই হাজার দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 পঁচিশশো টাকা কতক্ষণ কত দুই হাজার পঁচিশশো টাকা আড়াইশো আটশো টাকা আঠারোশো টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো তিন হাজার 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 বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো তাজা মাছ বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো টাকা হয় চৌত্রিশশো লন চৌত্রিশশো। এই মাইজু ভাই পিছায় কতক্ষণ? তিন হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার দেড়শো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো চুয়ান্ন টান ঠাকুর কতক্ষণ কতক্ষণ এক হাজার এগারো টাকা পাঁচ পনেরো টাকা ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা আট টাকা আঠারোশো দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা একুশশো একশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা ডান চব্বিশশো লেগে কতক্ষণ
পানির দামে বিক্রি হচ্ছে আজকে ইলিশ।
দুই হাজার পঁচিশশো টাকা আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো সাত হাজার চৌদ্দ টাকা চৌত্রিশশো চৌদ্দ টাকা চৌত্রিশশো চৌদ্দ টাকা চৌত্রিশশো চৌদ্দ টাকা চৌত্রিশশো লাগে ভাই চৌদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা কত চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো
পাঁচশো আছে।
হয় তেত্রিশশো লন হাসান ভাই। হয় কতক্ষণ?
আর চব্বিশশো টাকা।
হয় পনেরো টাকা দুই হাজার পাঁচশো টাকা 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 দুশো টাকা সাত টাকা ছাব্বিশশো সাত টাকা ছাব্বিশশো সাত টাকা ছাব্বিশশো সাতশো টাকা সাতাশশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো তিন হাজার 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 একশো টাকা বত্রিশ টাকা বত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা এই মাঝে পিসাহেন তেত্রিশশো লেখেন। কতক্ষণ কত কতক্ষণ কত?
আজকে প্রচুর ইলিশ আসছে।
আটশো টাকা আটশো পাঁচশো টাকা দেড়শো টাকা চোদ্দ টাকা চোদ্দ পনেরো টাকা পনেরোশো পনেরো ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা
বিগত পনেরো দিন বা এক মাসের মধ্যে এত পরিমাণে ইলিশ আসে নাই। বিশাল বিশাল বাগান মাছ আছে, পাঙ্গাস আছে, প্লাস বড় বড় ইলিশ এবং কাতল মাছ আছে।
আঠারোশো গোপাল। এই মাঝে ভাই মাছটা নামান। আর কতক্ষণ মুখলেসের আর কি আছে? কতক্ষণ? পঁয়ষট্টি টাকা তিন হাজার টাকা বত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো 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 চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো আগে চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ ঠাকুর আগে চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা হয় পিসায় চৌত্রিশশো ঠাকুর।
গোপাল একশো পাবি না? সতেরোশো দে। ওই দে সাতাশশো দে, সাতাশশো দে, সাতাশশো। কত? চৌত্রিশ।
কতক্ষণ? দুই হাজার দুই হাজার বিমল রাখবে দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা দেড়শো টাকা চোদ্দ টাকা পঁচিশশো টাকা সাত টাকা ছাব্বিশশো সাত টাকা সাতশো টাকা সাতাশশো সাতশো টাকা আটশো টাকা আঠাশশো উনশো টাকা উনত্রিশশো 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 উনশো টাকা রাখেন। ব্যাপার ডাকবে কোরআনে বিমল রাখবে গোপালে রাখবে উনশো টাকা উনত্রিশশো উনশো টাকা উনত্রিশশো উনশো টাকা উনত্রিশশো উনশো টাকা উনত্রিশশো উনশো।
টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো পনেরো টাকা উনত্রিশশো পনেরো টাকা উনত্রিশশো পনেরো টাকা তিন হাজার একশো টাকা একত্রিশশো পনেরো টাকা একশো টাকা তেত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশশো
ওই এটা রশিদের। ওই মুখলিস পাঁচ হাজার দিবি।
বত্রিশশো লেখেন ঠাকুর জায়গাতে
এখন বড় সাইজের একটা বাঘের বিক্রি হবে।
হয় কতক্ষণ?
দেখেন
তিন হাজার তিন হাজার চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা আটশো টাকা আটত্রিশশো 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 আটত্রিশশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা এক দুই আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটশো টাকা সব থাকেন ছত্রিশশো সোয়াদ কথাই কোন নাম কতক্ষণ?
ওই গামছালা কত?
তিন হাজার তিন হাজার তিন হাজার চোদ্দ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা জানেন ছত্রিশশো ছত্রিশশো কতক্ষণ? কতক্ষণ? দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকা সাত টাকা আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো তিন হাজার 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 বত্রিশ টাকা আগে বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো টাকা তেত্রিশশো লোন তেত্রিশশো কতক্ষণ? রশিদ আর কি আছে? কতক্ষণ? কত? পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা সতেরো টাকা সাতাশশো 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 সতেরো টাকা এক দুই সতেরো টাকা সাতাশশো
ওই সব রশিদের। এটা
দেখেন বৃষ্টির কারণে কিন্তু লোক একটু কম আছে, তো মাছ কিন্তু প্রচুর পরিমাণে মাছ আসছে।
ছাব্বিশশো লোন
ওই ছাব্বিশশো রে।
হয় কতক্ষণ? তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ টাকা চোদ্দ টাকা বারোশো টাকা চোদ্দ টাকা আটশো টাকা আটত্রিশশো চার হাজার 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 বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো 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 টান হয় বিয়াল্লিশশো উপরে লেখেন। কতক্ষণ
ওই বিয়াল্লিশশো কার রে? এটা কার?
উপরে উপরে কতক্ষণ? পাঁচশো টাকা চারশো টাকা আট টাকা দুই হাজার পাঁচশো টাকা দেড়শো টাকা পঁচিশশো টাকা সব টাকা ছাব্বিশশো সব টাকা ছাব্বিশশো সাতশো টাকা সাতাশশো সাতশো টাকা আটশো টাকা আঠাশশো আটশো টাকা আট হয় সাতাশশো লোন আটশো
এটা কার? এটা
সাতাশশো কেটে নিছে
কতক্ষণ? কত?
সঞ্জিত ভাই, সাতাশশো।
টাকা সাতশো টাকা আটশো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা এক হাজার টাকা এগারোশো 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 টাকা এগারো টান টাকা এগারোশো পরান।
সাতাশশো না এটা? আর একশো, আর একশো। পরান দাদা এগারোশো।
কতক্ষণ? পনেরো টাকা পনেরোশো ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা সতেরোশো আট টাকা আঠারোশো উনিশশো টাকা দুই হাজার একশো টাকা একুশশো একশো টাকা একুশ টান হয় দুই হাজার পরান।
কারে দিমু কার? মুখলেস কত দেখতো?
কতক্ষণ?
দুই হাজার দে, এগারোশো মুখা
টাকা ছয়শো টাকা সাতশো টাকা আটশো টাকা নয়শো টাকা এক হাজার টাকা এগারোশো টাকা এগারোশো বারোশো টাকা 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 বারোশো টাকা
পঞ্চাশ টাকা কম পাও।
রশিদ ভাই, রশিদ ভাই হিসাব করছা?
বারোশো রান হয় বারোশো টাকা। কতক্ষণ? কত? টাকা চারশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো।
বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো দেড়শো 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 ডাল দেড়শো ভাই টাকা আদের বুঝে দিন দেড়শো টাকা দেড়শো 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 টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো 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 পঞ্চাশ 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 চব্বিশশো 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 চব্বিশ টাকা চব্বিশ টাকা ভাই দেখেন দেখেন দিন বেড়ে দেন আমি দেরি করি। চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা পঁচিশশো পঁচিশশো টাকা ডবল ডবল পঁচিশশো পঁচিশশো ডবল পঁচিশশো ডবল পঁচিশশো ডবল পঁচিশশো পঁচিশশো ডবল পঁচিশশো ডবল পঁচিশশো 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 পঁচিশশো
পঁচিশশো টাকা নিলাম চলতেছে ফ্রেশ চিংড়ি মাছ, বাইলা মাছগুলি।
পদ্মা নদীর চিংড়ি মাছগুলো দেখেন, ফ্রেশ ফ্রেশ বেলে মাছ পঁচিশশো টাকা নিলাম
ডবল পঁচিশশো টাকা পঁচিশশো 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 অনেক
পঁচিশশো টাকা বিক্রি হলো মাছগুলি।
আর পঁচিশশো টাকা লোন, কোনো কম নাই মেয়ে ভাই।
দেখেন আরো মাছ রয়েছে এখানে, বেলে মাছ, চিংড়ি মাছের দাম কিরকম যাচ্ছে দেখুন।
আগে দশশো, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, এটা কার? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার কেরা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, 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 একুশশো কেরা, একুশশো, একুশশো কেরা, দুই হাজার পঞ্চাশ, একুশশো কেরা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো কেরা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার একুশশো, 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 একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো বাইশশো, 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 বাইশশো পিছনে ভাই, বাইশশো টাকা নাও। ধরো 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 ধরো, এটা কার তোমার না?
বাইশশো টাকা নিলাম শেষ হলো।
বাইশশো টাকা নাও। আগে বাইকের কত? সবাই কত? আগে তিনশো টাকা, আগে তিনশো টাকা, আগে চারশো টাকা, আগে চারশো, আগে চারশো, আগে চারশো, আগে চারশো টাকা দে। এটা ভাই চারশো লোক ভাই, এটা চারশো লোক। আর তোমার মাছ কত করছো? কত করছো? আর ভাই কত? ভাই কত করছো? আজ কত? আর পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, টোয়েন্টি ফাইভ, ছাব্বিশশো, টোয়েন্টি সিক্স, ছাব্বিশশো, সাতাশশো, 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 সাতাশশো কত দিচ্ছেন? কি অভ্যাস, কি অভ্যাস এগুলি? আমি দিবার গেলাম কয় টাকা? আপনি দেন তো কয় টাকা? বাইশশো দিবার কিন্তু বাইশশো দিবেন, একুশশো দিবেন কে? পঞ্চাশশো টাকা দিয়ে কি কম একশো ছাব্বিশশো কি এর পঞ্চাশশো কম দিবেন? টাকা টাকা আবার কম কিসের? হ্যাঁ, সব টাকা টাকা। ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, পঞ্চাশ, উনত্রিশ পঞ্চাশ, উনত্রিশ পঞ্চাশ, থ্রি থাউজেন্ড কেরা, উনত্রিশ পঞ্চাশ, উনত্রিশ পঞ্চাশ, উনত্রিশ পঞ্চাশ, উনত্রিশ পঞ্চাশ, তিন হাজার কেরা, উনত্রিশ পঞ্চাশ, উনত্রিশ পঞ্চাশ, তিন হাজার কেরা, উনত্রিশ পঞ্চাশ, উনত্রিশ পঞ্চাশ, তিন হাজার কেরা, উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার কেরা আছে, উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশ পঞ্চাশ, উনত্রিশশো তোর উড়াল লাগবো কে লেগে এটা? উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার কেরা, উনত্রিশ পঞ্চাশ টানেন। আয় কামাল ভাই পিছনে
উনত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো মাছগুলি।
আয় ভাই কত আসছে? ভাই কত আসছে? আয় ভাই কত আসছে? কত কন? আয় কত? আয় পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাশশো, আড়াইশো, আড়াইশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা নিলাম চলতেছে পদ্মার বড় বড় সাইজের আয়ের মাছ।
দোল মাছ
ছত্রিশশো ছত্রিশশো দেন ছত্রিশশো ছত্রিশশো বেশি কন ছত্রিশশো সাঁত্রিশশো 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 ধরেন সাঁত্রিশশো সাঁত্রিশ টাকা সাঁত্রিশশো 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 টানেন। তাহলে বুবা মানুষ সবাই সুযোগ দিচ্ছে খালি এত সুযোগ দেবো না।
সাঁইত্রিশশো টাকায় বিক্রি হলো।
আই ভাই কত আসছো? আই কত? সাঁত্রিশশো। আই কত? আই দুই হাজার বাইশশো বাইশশো তেইশশো একশো কম আছে কন চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাশশো ডবল সাতাশশো ডবল সাতাশশো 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 ডবল সাতাশশো সাতাশশো সাতাশ সাতাশশো সাতাশ একটা সাতাশ একটা সাতাশশো ডবল আছে সাতাশশো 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 ডবল আছে সাতাশশো সাতাশশো ডবল রাখবেন সাতাশশো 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 সাতাশ একাম সাতাশশো আড়াইশ কেরা একশো কম আছে কোন আপনার না রাখেন রাখেন মাস্টার কে আড়াইশো আড়াইশো রেখা আড়াইশো রেখা আড়াইশো রেখা আড়াইশো রেখা আড়াইশো রেখা আড়াইশো আড়াইশো রেখা আড়াইশো রেখা আড়াইশো আড়াইশো রেখা আড়াইশো আড়াইশো রেখা আড়াইশো রেখা আড়াইশো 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 রেখা আড়াইশো রেখা আড়াইশো আড়াইশো রেখা আড়াইশো আড়াইশো রেখা আড়াইশো রেখা আড়াইশো আড়াইশো উনত্রিশশো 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 টাকা দিন আমারে তিন হাজার ডবল তিন হাজার ডবল একশো কেরা একত্রিশশো ডবল একত্রিশশো একত্রিশশো ডবল একত্রিশ বত্রিশশো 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 টাকা দেন টাকা একত্রিশশো টাকা লাও।
তিন হাজার টাকা,
পাকা দুইশো পাকা দুইশো পাকা দুইশো পাকা দুইশো তিনশো পাকা তিনশো পাকা তিনশো পঞ্চাশ পাকা চারশো টাকা দেন স্যার।
বত্রিশশো টাকায় নিলাম শেষ হলো। দেখেন কঠিন কিছু মাছ আসছে, একদম ফ্রেশ কিছু মাছ আসছে, চিংড়ি মাছ, বাইলা মাছ।
টাকা পাকা দশশো পাকা পনেরোশো পাকা পনেরোশো এই টাকা দেন এই টাকা দেন পাকা পনেরোশো পাকা পনেরো পঞ্চাশ পাকা ষোলোশো পাকা সতেরোশো পাকা আঠারোশো টাকা পাকা আঠারোশো পাকা আঠারোশো পঞ্চাশ পাকা আঠারো পঞ্চাশ পাকা উনিশশো লেভেল কেনা দুই হাজার পাকা উনিশশো দুই হাজার কেরা পাকা উনিশশো দুই হাজার কেরা পাকা উনিশশো পাকা উনিশশো পাকা উনিশশো টাকা দেন। আই হুজুর ভাই উনিশশো টাকা নন। আই কত? পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশশো টাকা টাকা দেন ছাব্বিশশো সাড়ে সাতাশশো তিন হাজার একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশ টাকা তেত্রিশশো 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 চৌত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশশো বাইশশো টাকা দিন চৌত্রিশশো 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 চৌত্রিশ টাকা চৌত্রিশশো দিবা লাগছে একটু পরে দেই চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো টাকা দেন।
তিন হাজার টাকা নিলাম চলতেছে বড় বড় সাইজের চিংড়ি মাছগুলি।
উনিশশো উনিশশো নাইন
তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা বিক্রি হলো এক ঝাঁকা বড় বড় সাইজের চিংড়ি মাছ।
তেত্রিশশো টাকা লোন আগে কত? তেত্রিশশো আগে কত? তিন হাজার তিন হাজার এক তিন হাজার তিন হাজার একটা তিন হাজার তিন হাজার একটা
এক ঝাঁকা বড় বড় সাইজের বাইলা মাছ বিক্রি হচ্ছে এখন বত্রিশশো টাকা নিলাম চলতেছে,
বত্রিশশো বত্রিশশো টাকা তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ ছত্রিশশো সত্তর টাকা ডবল আছে সাঁত্রিশশো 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 সাঁত্রিশ আটত্রিশশো আটত্রিশশো ডবল আটত্রিশশো ডবল উনচল্লিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো ডবল একচল্লিশশো একচল্লিশটা একচল্লিশশো একচল্লিশটা একচল্লিশটা একচল্লিশশো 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 একচল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো ডবল তেতাল্লিশশো ডবল তেতাল্লিশশো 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 ভাই বিয়াল্লিশশো ভাই আমি ডবল কইছি কি এটা দেখবেন এবারাই কইছে জিজ্ঞেস করে দেন
তেতাল্লিশশো টাকা নিলাম চলতেছে, বিয়াল্লিশশো টাকা বিক্রি হলো।
আরে বুড়া তুমি তো জবানে পুরা পুরা মানুষের মধ্যে
জিজ্ঞেস করে দেন। ভাই তো দেখছো।
বিয়াল্লিশশো।